আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই, আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি? তাহলে কেন এই অপমান? আমি আপনাদের কাছে, দেশের জনগণের কাছে বিচার চাই।
অভিনয়ের জন্য আমাদের শেখ হাসিনা আপাকে জাতীয় পুরস্কার দেওয়া দরকার। অভিনয়ের জন্য তিনি কিন্তু সেরা। ঘটনা তিনিই ঘটাবেন, অনুমতি তিনিই দেবেন, তার লোকদেরকে দিয়ে এরকম বিশৃঙ্খলা দেশের ভিতরে তৈরি করবেন আর মায়া কান্না করে জনগণের কাছে বিচার দিবেন। আমার অপরাধটা কি, কি দোষ করছি আমি, জনগণের কাছেই বিচার দিলাম। জনগণ এগুলো বোঝে। প্রিয় দর্শক মণ্ডলী, গতকাল থেকে বাংলাদেশের রাজনীতির মাঠ উত্তাল হয়ে গেছে। ভিপি নূর ভাইয়ের উপরে কাঙ্ক্ষিত আক্রমণকে কেন্দ্র করে ফুঁসে উঠেছে জনগণ, ছাত্র জনতা। তারা ডক্টর ইউনূসের সরকারকে নিয়ে প্রশ্ন তুলছে, নির্বাচনকে নিয়ে প্রশ্ন তুলছে। এই কি তাহলে সংস্কার? ফেব্রুয়ারিতে নির্বাচন, আইন প্রশাসন নাকি কন্ট্রোলে আছে? এটাকেই যদি কন্ট্রোল বলে, এই কন্ট্রোল দিয়েই সামনে ফেয়ার নির্বাচন হবে, এটা তারা বিশ্বাস করে না। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন আপনাদের মাঝে প্রকাশ করব। আপনারা দেখছেন দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, র্যাব যারাই আছে, তারা আছে শুধুমাত্র আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা যেন কোনো অনৈতিক কর্মকাণ্ড না করতে পারি সেই জন্য তারা নিরাপত্তা দেয়। কিন্তু এই সেনাবাহিনী, পুলিশ প্রশাসন যখন জনগণের প্রতি লাঠিচার্জ করে, এটাকে জনগণ ভালো চোখে দেখে না। সেনা প্রধানের উপরে বিভিন্ন ধরনের অভিযোগ সবাই তুলছে যে আসলে এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। কিন্তু এবার মুখ খুলছেন সেনাপ্রধান, তিনি আসলে কি জানাতে চায়, এই ঘটনার সূত্রপাতটা কি, এবার একটু তার কথাগুলো আপনাদেরকে শোনাবো। তার আগে আমাদের পুলিশ প্রশাসনের ভাইরা, আমাদের দেশীয় মিডিয়াগুলো কি করতেছে একটু আপনাদের চোখটা খুলে দিতে চাই। চলেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমেই এই যে গতকালকে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কেউ কিন্তু সেনাবাহিনী পুলিশের নাম মেনশন করে নাই। দুই গ্রুপের সংঘর্ষ লেখছে, একটা হচ্ছে জাপা আর একটা হচ্ছে গণ অধিকার পরিষদ। জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ দুইজনের লাগালাগি লাগছে। এর ভিতরে পুলিশ লাঠিচার্জ করছে, সেনাবাহিনী লাঠিচার্জ করছে। এইগুলো কোনো পত্রিকা লেখা নাই, কিন্তু একমাত্র পত্রিকা আমার দেশ, যিনি সাহস করে একটা হেডলাইন করছেন, আপনারা দেখতে পাচ্ছেন, ভিপি নূরের ওপরে নির্মম হামলা সেনা পুলিশের। এটা কিন্তু আমার দেশ পত্রিকার প্রতিবেদন, আর সকল পত্রিকা জিকির করতেছে, বুঝছেন, তারা আসলে এগুলো করে না। এবার আসেন আমাদের সরকার আসলে কি করতেছে, আমাদের সরকারটা আসলে করতে পারেই বা কি। প্রেস সচিব যিনি আসছেন শফিকুল আলম, তিনি বলছেন নূরের উপরে হামলার নিন্দা, প্রেস সচিবের তদন্তের ঘোষণা। আমাদের বাংলাদেশে তদন্ত ছাড়া আর কি হতে পারে এটা আমার জানা নাই। পাথর চুরি তদন্ত, সোহাগ হত্যা তদন্ত, রেপ হবে তদন্ত, মার্ডার হবে তদন্ত, শেখ হাসিনার বিচারের তদন্ত, তৌহিদ আফ্রিদির তদন্ত, শুধু তদন্ত তদন্ত একের পর এক লেগে আছে। তদন্ত শেষ হয় না, বিচার তো দূরের কথা।
বুঝে আসছে? আর আইন মন্ত্রণালয় আমরা যারা বসাইছি, মাশাআল্লাহ, একদম সোনার টুকরা হীরা আসিফ নজরুল স্যার। দেশের সরকার আসলে কি করতেছে, এই অবস্থার জন্য কারা দায়ী, কাকে দায়ী করবেন? স্ক্রিনে দেখেন, আওয়ামী পরিবারের সন্তান নাজনীনকে সচিব পদমর্যাদায় ভূষিত করা হচ্ছে এই বিপ্লবের পরে। বিপ্লব কি শেষ হয়ে গেছে নাকি এখনও আছে, একটু কমেন্ট করেন। আমাদের ইলিয়াস ভাই একটা পোস্ট করছে, সেই কথাটা বলার পরেই সেনা প্রধান আসলে কি কথা বলছে এটা আপনাদেরকে জানাবো, আমাকে একটু সময় দিতে হবে। ইলিয়াস ভাই যেটা লিখছেন, যারা বিপ্লব করলো তারা হয়ে গেল মব, আর যারা বিদেশ থেকে উড়ে এসে জুড়ে বসা কিছু এক্সপায়ার্ড মাল হয়ে গেল ক্ষমতার মালিক। গেল 15 বছর যাদের হাসি কাচির শব্দও কেউ শোনেনি, এক্সপায়ার্ড এইসব বুড়োগুলার কারণে জুলাই শেষ হয়ে গেল। আপনি ইলিয়াস ভাইয়ের কথার সাথে একমত হলে একটু অবশ্যই কমেন্ট করবেন যে আসলে জুলাই শেষ হয়ে যাচ্ছে এই সমস্ত মানুষদের কারণে। এবার আসেন আমাদের সেনাপ্রধান এটাকে কিভাবে বিশ্লেষণ করছে একটু জানা দরকার। সংবাদ বিজ্ঞপ্তি তারা লিখছে যে কাকরাইলে দুইটি রাজনৈতিক দলের ভিতরে সংঘর্ষের যে ঘটনাটি ঘটছে সে প্রসঙ্গে তারা একটা বিবৃতি দিছে যে আনুমানিক রাত ৮টার দিকে রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ গিয়ে এগুলোকে সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা পারেনি। পরবর্তীতে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপরে আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন পুলিশ সদস্য আহত হয়। ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার কথা বললে দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদেরকে সরাতে চেষ্টা করে। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কর্তৃপক্ষের নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত ৯টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। এ সময় তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে। এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মক ব্যাহত হয়, জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইন শৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা ব্যর্থ করে দেয়। ফলস্বরূপ জননিরাপত্তা জনস্বার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। উল্লেখ্য, আজকে এই ঘটনায় সেনাবাহিনীর ৫ জন সদস্য কিন্তু আহত হয়েছে। সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর সরকার এই সরকারের সিদ্ধান্তে পূর্ণ ব্যক্ত করেছে এবং জনমনের শান্তি, নিরাপত্তা, সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ।
তাহলে সেনাপ্রধানের কথা অনুযায়ী তারা প্রোটোকল দিতে এরকম পিটাপিটি করছে। তো ভিপি নূর ভাই তো সেখানে কিছু করে নাই, তারে পিটাইলো, এগুলো মব সৃষ্টি করছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি বলবো, কিছু বলার ভাষা আছে আপনার? থাকলে বলেন। শেখ হাসিনা যে মায়া কান্না কান্দে, তিনি কিছুই করে নাই, তিনি তার কোনো দোষ নাই, সব দোষ ইউনূসের। এই যে ঘটনাগুলো ঘটতেছে, নভেম্বর ডিসেম্বরে যা ঘটবে, এগুলো কার ইশারায় ঘটতেছে? আচ্ছা, ভিপি নূর ভাইয়ের সর্বশেষ যে অবস্থা তার পেজে পোস্ট করা হয়েছে, আপনাদেরকে একটু জানাতে চাই। নুরুল হক নূর ভাইয়ের সর্বশেষ আপডেট, আঘাতের কারণে মাথার হাড় ভেঙে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে তার, এবং নাকের হাড় ভেঙে গেছে, এক চোখের ক্ষতি হয়েছে, চোয়ালের হাড় ভেঙে গেছে, মানে এখানে মারছে তো। তবে উনি মোটামুটি সুস্থ আছেন, তবে অবস্থা যে কোনো মুহূর্তে মানে খারাপ হওয়ার শঙ্কা আছে। উন্নত চিকিৎসার জন্য নিউরোসার্জন আরও অনেক ধরনের বোর্ড গঠন করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তো এই তো হচ্ছে ভিপি নূর ভাইয়ের সর্বশেষ অবস্থা। দেশের পরিস্থিতি কিছু হলেই কেউ বলার সাহস করে না সত্যটা কি, যারা বলে তাদেরকে মব বানায়া দেয়। সরকার, ইউনূস সরকার বলছে এগুলো নিয়ে ব্যবস্থা নিবে, তিনি আশ্বাস দিয়েছেন। কতটুক পারবে জানি না, বলছেন যে এই তো আলহামদুলিল্লাহ, নাকি আমাদের তো এখন এটাই, সামনে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, কি হবে এটা আসলে বলা যাচ্ছে না, আমি বলতে পারতেছি না। ওই যে একটা আইনুদ্দিন আল আজাদের একটা গান আছে, ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই, কষ্টের নদী যে অথই গভীর, কুল কিনারা তার নাই, ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যথা, সেই স্বাধীনতা তো চাই নাই। 2.0, যেখানে মানুষ নিরাপদ না, আমার ভাইরা নিরাপদ না, রাজনৈতিক নেতারা নিরাপদ না, সাধারণ জনগণ নিরাপদ না, সেনাবাহিনী পুলিশ প্রশাসন যেখানে পাচ্ছে দুবদাব উত্তম মাধ্যম দিচ্ছে, এটা কি এই জন্য কি শেখ হাসিনা আপারও সরেছেন? তিনি তো সইরাও ভারতে বসে থেকে চুপি চুপি হাসতেছে যে শালারা করস তো করস কি। ওই যে 11 মাস শয়তান আমাদেরকে চালায়, এক মাস শয়তান আল্লাহ ধরে রাখে, ওই এক মাস সাইকেল যেমন পেট্রোল করে ছেড়ে দিলে আরও চলে, সেরকম হাসিনা 15 বছর চালাইছে, 5 বছর হাসিনার আদলেই চলবে দেশ। মনে হচ্ছে এখন আওয়ামী লীগের জনারার মধ্যেই আছি। বিপ্লবী সরকার হয় নাই, হাসনাত আবদুল্লাহর সরকার প্রধান হওয়া লাগতো, ঠিক হইতো তাহলে ব্যাপারটা, ছাত্রদের এই পাওয়ার নেওয়া লাগতো। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।